নমস্কার, আমি অনির্বাণ চ্যাটার্জি, বাড়ি কোলাঘাট। আমি অনেক দিন ধরেই একটি বিষয় নিয়ে চিন্তা করি, তা হলো ঔষধ ছাড়া শুধুমাত্র খাবারের মাধ্যমে কিভাবে মানুষ সুস্থ হতে পারে। এই রকমই চিন্তা করতে করতে একদিন ইউটিউবে ডক্টর সমীর কুমার ধারার একটি ভিডিও দেখি। সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে আমি ল্যামিনা রিসার্চ সেন্টারে যোগাযোগ করি এবং ওখানে গিয়ে জানতে পারি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে কানাডার পিপলস ইউনিভার্সিটি থেকে নিউট্রিশন কোর্স করে যে কোনো মানুষ নিজেকে, নিজের পরিবারকে এবং সমাজের যে কোনো অসুস্থ মানুষকে কিভাবে শুধুমাত্র ঔষধ ছাড়া খাদ্যের মাধ্যমে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারে এবং সুস্থ রাখতে পারে। এইটা জানার পর আমি উৎসাহিত হয়ে কানাডার পিপলস ইউনিভার্সিটি থেকে নিউট্রিশন কোর্স করতে শুরু করি। এখনও আমি কোর্স করছি। সেখান থেকে আমি যথেষ্ট জ্ঞান অর্জন করে আমি আমার নিকট পরিজনদের অনেককেই সুস্থ করে তুলেছি। যেমন দীর্ঘ পনেরো বছর ধরে মুসি বেল খেয়ে শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যর সমস্যা থেকে বাঁচার চেষ্টা করা এক ব্যক্তিকে আমি এক মাসের মধ্যেই তাকে সুস্থ করতে পেরেছি ভিটামিক্স আর এফ সিক্সটি টু এই দুটি মাত্র প্রোডাক্টের মাধ্যমে। আরেকজনের ট্রাইগ্লিসারাইড ছিল তিনশো পঞ্চাশ এবং কোলেস্টেরল ছিল প্রায় দুশো আশির মতো। তিনি এখন বর্তমানে আজ দু মাসের মধ্যে ট্রাইগ্লিসারাইড নেমে এসেছে দুশো আটে, কোলেস্টেরলও অনেক কমে গেছে, এখন সে অনেক সুস্থ। তাই আমি সকলের কাছে বলতে চাই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে জীবনে প্রতিষ্ঠিত হতে চাইলে Feonnaa Academy-র মাধ্যমে কানাডার পিপলস ইউনিভার্সিটি থেকে নিউট্রিশন কোর্স করে জীবনে প্রতিষ্ঠিত হন, নিজেকে এবং নিজের পরিজনদেরকে সুস্থ করুন, সুস্থ রাখুন। সেই সঙ্গে ঔষধ ছাড়া, ঔষধ নামক বিষমুক্ত শুধুমাত্র খাদ্যের মাধ্যমে নিজেদের এবং সকলকে সুস্থ করার প্রচেষ্টা নিন, সকলকে সুস্থ রাখুন।
এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আমার সঙ্গে যোগাযোগ করুন এই নম্বরে, তা হলো nine eight three two nine nine zero one three six. নমস্কার, সকলেই ভালো থাকুন, ভালো রাখুন।